আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি ইউজ ডিভাইসের সেল আপডেট নিয়ে আসলাম। মডেলটা হচ্ছে iPhone eleven, most of demanded একটা কালার, পার্পল কালারটা। ডিভাইসটা আউটলুক কন্ডিশন ছিল full fresh condition, look like new condition. এবং যে ডিভাইসটি সেল হলো এই ডিভাইসটি ব্যাটারি পার্সেন্টেজ ছিল, ব্যাটারি হেলথ ছিল নাইনটি ফোর পার্সেন্ট। সো সাধারণত আপনারা যখন একটা ইউজ ডিভাইস বা নতুন ডিভাইস পারচেস করেন তখন হয়তো যে কোনো একটা গিফট দাবি করেন, বা গ্লাস প্রোটেক্টর না হয় ব্যাক কভার। কিন্তু আমাদের কাছ থেকে iPhone eleven sixty four G B বা one twenty eight G B device purchase করলে দাবি ছাড়াই আমাদের কাছ থেকে পাচ্ছেন এয়ারপডস প্রো, যেটা বাজার প্রাইস আছে তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, এবং twenty watt charger with lightning to type C cable এবং ব্যাক কভার, গ্লাস প্রোটেক্টর। পাঁচটা গিফট পাচ্ছেন একটা ডিভাইস পারচেস করলে iPhone eleven sixty four G B বা one twenty eight G B. So সম্মানিত ভাইরা দুইটা এই একটা ডিভাইস পারচেস করলে আমাদের কাছ থেকে iPhone eleven one twenty eight জিবিটা। So ভাইদের সাথে যখন ডিল হইতেছিল বা ভাইরা যখন অনলাইনে কথা বলছে তখন ভাইদের বলা হয়েছে যে ওয়াটারপ্রুফ চেক করে দেবো আমাদের শপ থেকে। সো ফার্স্টে ওয়াটারপ্রুফ চেক করবো যে ডিভাইসে ওয়াটারপ্রুফ বা ওয়াটার রেজিস্ট্যান্ট আছে নাকি, দেন হয়তো ভাইদের সাথে কথা বলবো। সো ফার্স্টে ওয়াটারপ্রুফ চেক করি। সো এখানে ডিভাইসে পর্যাপ্ত পরিমাণ পানি আছে, হাফ লিটার পানি আছে। এই হাফ লিটার পুরা পানিতে এই ডিভাইসটি চুবাবো বা ওয়াটারপ্রুফ টেস্ট করবো। সো দেখি ওয়াটারপ্রুফ আছে নাকি এই ডিভাইসটি। যেহেতু এক লাইন ওয়াটারপ্রুফ আছে এই ডিভাইসটিতে। সো এখন ভাইদের সাথে কথা বলবো, কেমন সার্ভিস পাইছে, কত প্রাইস নিছে, তারপরে সাথে কি কি পাইছে। আসেন ভাইদের সাথে পরিচয় হওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, নামটা কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হৃদয়, আমি জামালপুর থেকে আসছি।
ভাই আপনার নামটা?
ভাই, আমার নাম রাকিব, আমি জামালপুর থেকে আসছি।
সো যমুনা ফিউচার পার্ক এশিয়ার সব থেকে বড় একটা মার্কেট, অন্যান্য শপ রেখে আমাদের শপ থেকে কেন নেয় এই ডিভাইসটি?
ভাই, আপনারা মানে সার্ভিসিংটা ভালো দেন আর কি, আর আপনাদের ব্যবহারটা খুব ভালো।
সো ভিডিও দেখে আসা, রাইট? কতদিন যাবত আমাদের ভিডিও দেখা?
আমি অনেক দিন যাবত দেখি, প্রায় সাত আট দিন যাবত আমি ভিডিও দেখতেছি, কিন্তু অনেক আগে থেকে দেখি, মানে ফোন নিব নিব করে ভিডিওটা সাত আট দিন থেকে মানে রেগুলার দেখতেছি।
তো আমাদের কাস্টমার রিভিউ দেখা বা হয়তো প্রোডাক্ট দেখা, সেল প্রোডাক্ট দেখা, সো আপনার ভিডিওতে যেরকম দেখছেন ওই রকমই কি পেয়েছেন ডিভাইসটি?
হ্যাঁ, ওরকমই পেয়েছি।
সো ওভারঅল সার্ভিস দিয়ে কত সন্তুষ্ট করতে পারছে আইফোন ইলেভেন যে ওয়ান টোয়েন্টি এইট জিবিটা নিলেন?
আমি অনেক সন্তুষ্ট ভাই।
সো আমার ভিডিও পাশাপাশি মার্কেটে অন্যান্য শপের তো ভিডিও দেখা হয়, বা আমার শপে আসার আগে অন্যান্য শপও যাচাই বাছাই করা, তাদের থেকে কি কম প্রাইস দিতে পারছে iPhone eleven one twenty eight জিবিটা?
কম প্রাইস দিতে পারছে।
কত প্রাইস দিয়ে নিলেন?
ছত্রিশ হাজার টাকা, সাথে আরো অনেকগুলো গিফট ছিল।
গিফটগুলো একটু উল্লেখ করেন শুনি আপনার মুখ থেকে।
এয়ারপডস প্রো ছিল, তারপরে একটা টোয়েন্টি ওয়াটের অ্যাডাপ্টার চার্জার ছিল, আর একটা কেবল ছিল, আর একটা কাভার ছিল, আর একটা গ্লাস প্রোটেক্টর ছিল।
সো সম্মানিত ভাই যে ইলেভেন পারচেস করলো, পাঁচটা গিফট সহ ছত্রিশ হাজার টাকা নিল ওয়ান টোয়েন্টি এইট জিবিটা।
সো ভাই, iPhone eleven sixty four one twenty eight জিবির যে ডিভাইসটি পারচেস করলেন ছত্রিশ হাজার টাকার সাথে এতগুলা গিফট, আপনার অনুভূতিটা জাস্ট একটু শেয়ার করেন আমাদের সাথে।
অনুভূতি ভাই বলার মতো না, এই যে এত কম টাকায় এত কিছু, এটা আমি আশা করিনি আগে কখনো।
তো অন্য কাস্টমার রেফার করবেন আমার শপের উদ্দেশ্যে বা এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
অবশ্যই ভাই, ভাইদের দোকানে আসবেন, ভাইরা অনেক ভালো সার্ভিসিং দেয় এবং অনেক কম প্রাইসে আরো অনেক গিফট আছে।
সো ভাই, রাকিব ভাই, আপনি রাকিব ভাই তো এ টু জেড আমাদের সার্ভিস সার্ভিসটা দেখা, আপনার আমাদের সার্ভিসটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে। আর বিশেষ করে আপনার ব্যবহারটা আরো অনেক ভালো লেগেছে। জি ভাইয়া।
Thank you so much Rakib ভাই আর ভাই হৃদয় ভাই আমাদের শপে আসার আসার জন্য, আমাদের প্রতি আস্থা রাখার জন্য। আপনারা চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক শপে। আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna future park level four block C, shop number zero two A three. Huge পরিমাণ কালেকশন আছে iPhone eleven sixty four G B এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসবেন। আসসালামু আলাইকুম।